আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা জোরে হবে কথা। কি নাম?
জি আমার নাম মিম ভাইয়া।
মিম।
জি।
বিয়ে হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে, বিয়া হইছে, আসছেন কেন?
আচ্ছা ভাই, একটা মনের মানুষের জন্য আছে, আমার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে ভাইয়া।
মনের মানুষের জন্য আসছেন?
জি জি, একটা মনের মানুষের জন্য আসছি, আমার একটা বাবু আছে।
বাবু আছে, মনের মানুষের জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মনের মানুষের জন্য আসছে, মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
হোক না ভাইয়া, বয়স্ক হোক বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নাই। আমার দেশের বাড়ি বরিশাল ভাইয়া। আমার খুব কষ্টের মাঝে দিন যাইতেছে। প্রেম করে বিয়ে করছে দেখে বাবা মা মাইনে নেয়নি তো, সেই কারণে এখন খালার বাসায় ভাড়া থাকি।
খালার বাসায় ভাড়া থাকেন?
জি জি, কুমিল্লাতে ভাড়া থাকি, দেশের বাড়ি বরিশাল।
কবিলাতে ভাড়া থাকেন, দেশের বাড়ি বরিশাল।
জি জি।
বরিশালে থাকেন?
না না, আমি এখন কুমিল্লাতে থাকি।
তো কুমিল্লাতে থাকেন না?
জি জি।
আচ্ছা, তো মনের মন মনের মতো মানুষ পাইলে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ ভাই, আগের স্বামী তো নেশা করতো, গাঞ্জা মাঞ্জা খাইতো, ডিভোর্স হয়ে গেছে আজকে দু বছর হবে ডিভোর্স হয়ে গেছে ভাইয়া।
দুই বছর হইব বিয়ে, মানে ডিভোর্স হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, তা আপনার এই নাম্বারে ইমো আছে?
না না ভাই, আমার এই নাম্বারে ইমো নাই, আমি একটা নর্মাল মোবাইল চালাই ভাই, আমার কোনো টাচ ফোন নাই।
আপনার কোনো টাচ মোবাইল নাই?
না না ভাই, আমার কোনো টাচ ফোন নাই, আমার শুধু নর্মাল সেট।
আচ্ছা,
খাইতেও তো পারি না ভাই, একটা বাচ্চা নিয়ে একটা মানুষের বাসায় গিয়ে সেলাই মেশিনের কাজ করে কোনো রকম খাই, বুঝতে পারছেন? খাইতে অনেক কষ্ট হয়ে যায়, চলতে অনেক কষ্ট হয়ে যায়, টাচ ফোন কোথায় পাবো? তার জন্যই তো মিডিয়াতে আসছি ভাই, যদি একটা মনের মানুষ পাইতাম, পাশে দাঁড়াইতো, দায়িত্ব নিত, বিয়ে শাদী করতাম ভাইয়া, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম যতটুকু আপনাদের প্রয়োজন মনে করেছি। এদের বাইরে যদি আপনাদের আরো প্রয়োজন মনে হয়, আপনারা নিজে ওনাকে ফোন করুন, ওনাকে ফোন করলে উনি নিজে বলবে আপনাদেরকে। সব তথ্য তো আর আমি উপস্থাপন করতে পারবো না, কিছু তথ্য আপনাদেরকে নিতে হবে, আপনাদের ব্যক্তিগত তথ্যগুলো যতটুকু প্রয়োজন। আমার যতটুকু সম্ভব আমি নিয়েছি, বাকি তথ্য আপনারা নেবেন। তারপর শুনতে চাই আপনারা কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
জি হ্যাঁ ভাইয়া, যদি কেউ আমার জন্য এই অপেক্ষা করতে বলে আমি অপেক্ষা করব, যতদিন বলবো ততদিন অপেক্ষা করব।
আচ্ছা ঠিক ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক ফোন করলে কথা বললেন, ওকে?
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।